সহিহ বুখারীর যে হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করেন। قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان أو كما قال الصلاة والسلام। হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইসলামের ভিত্তি, ইসলামের ফাউন্ডেশন পাঁচটি বস্তুর উপরে রাখা হয়েছে। একটি হলো কালেমা শাহাদা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দ্বিতীয় নম্বরে হলো নামাজ কায়েম করা, তিন নম্বরে হলো যাকাত প্রদান করা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে সওমে রমাদান, রমজান মাসের সিয়াম সাধনা করা। এই হাদিসের একাধিক ব্যাখ্যা মুহাদ্দিসিন একরামদের থেকে রয়েছে। শুরুতে আমরা এক ব্যতিক্রম ধর্মী আশেকানা ব্যাখ্যা শুনব এই হাদিসের, যেই ব্যাখ্যাটি সচরাচর আলোচনা শোনা যায় না। এই হাদিসের এক আশেকানা মোহাব্বতের রঙে, প্রেম ও ভালোবাসার ঢঙে একটি ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ পাকের আউলিয়া কেরাম, আশেকান দেওয়ানা যারা রয়েছেন তারা। কি চমৎকার ব্যাখ্যা তারা দিয়েছেন। বুঝানোর জন্য তারা বলেছেন, আশেক এবং মাশুক, প্রেমিক এবং প্রেমিকা একে অপরকে দেখার পরে প্রথম দর্শনে একে অপরকে ভালো লাগে, তো তারা একে অপরের মহব্বতে আসক্ত হয়ে যায়। এবং মহব্বতের সর্বপ্রথম যে ধাপ, যে স্তর, সেটি হলো ভালোবাসার স্বীকৃতি। তো একজন আর একজনকে বলে যে আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। একজন আর একজনকে তার ভাষায় বলে আনা উহিব্বুকি, I love you, please love me, তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। প্রত্যেক ভাষায় ভাষী তার নিজ ভাষায় তার মোহব্বতে ভালোবাসার কথা ব্যক্ত করে। ঠিক এমনিভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, শুধু মুসলমানের সন্তান নয়, অমুসলিমদের সন্তান, মুসলিম অমুসলিম সকলকে সম্বোধন করে কেমন জানি রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমিও আমার উপরে ঈমান এনে শাহাদা পড়ে আমার ভালোবাসার স্বীকৃতি প্রদান করো যে তুমি আমাকে ভালোবাসো। বলুন সুবহানাল্লাহ।
তখন বান্দা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রব্বুল আলামিন, আমি এই মর্মে সাক্ষ্য দিলাম আপনি ছাড়া কোনো ইলাহ নেই, এবং আমি সাক্ষ্য দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পক্ষ থেকে প্রেরিত আপনার বান্দা এবং সত্য নবী ও রাসূল। প্রথম মৌখিক স্বীকৃতি দেয় আবেদ মাবুদের নিকটে, মাখলুক খালেকের কাছে, বান্দা আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি দিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ করে যে আমরা আপনাকে ভালোবাসি। এরপরে আশেক এবং মাশুক, প্রেমিক ও প্রেমিকা একে অপরে চায় নির্জনে নিভৃতে একাকী কথাবার্তা বলতে, যার কারণে তারা সুযোগ খোঁজে, সময় খোঁজে কিভাবে কথা বলা যায়। পার্কে যেতে চায়, গভীর রাতে না ঘুমিয়ে মোবাইল ফোনে কথা বলতে থাকে। প্রেমিক এবং প্রেমিকার এই নির্জনে নিভৃতে একাকিত্বে কথা বলার প্রবণতা বেড়ে যায়। একে অপরকে না দেখতে পেলে, কথা বলতে না পারলে প্রেশান হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কেমন জানি বলছেন, তুমি কালেমার শাহাদার স্বীকৃতি দিয়ে আমার মোহাব্বতের স্বীকারোক্তি করেছ, তুমি আমাকে ভালোবাসো। এখন বান্দা তুমি আমার সাথে নীরবে নিভৃতে কথা বলবে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। বান্দা নামাজে দাঁড়িয়ে যাবে, কোরআনে কারিমের তেলাওয়াত করবে, কোরআনে কারিমের তেলাওয়াত শুনবে, রুকু সেজদার তাসবিহগুলো, উঠতে বসতে জিকির আজকারগুলো, বৈঠকের দোয়াগুলো পড়ে। কেমন জানি বান্দা রব্বুল আলামিনের সাথে সলাতের ভিতরে রব্বুল আলামিনের সাথে নীরবে নিভৃতে কথা বলতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার যখন মনে চায় আমি রব্বুল আলামিনের সাথে কথা বলবো, আমি কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দেই। আর যদি আমার মনে চায় রব্বুল আলামিন আমার সাথে কথা বলবে, তাহলে আমি নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই। তার অর্থ হলো তিনি বুঝাতে চাচ্ছেন, আমি নামাজের ভিতরে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছি, কেমন জানি আমি রব্বুল আলামিনের সাথে কথা বলতেছি। সুবহানাল্লাহ। নামাজের বাহিরে আমি কোরআন তেলাওয়াত করছি, কেমন জানি মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মালিক আমার সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ। তো কোরআন তেলাওয়াতের অর্থ কি? রব্বুল আলামিনের সাথে কথা বলা।
তো আল্লাহ তাআলা বলেন, এবার সালাত, নামাজে দাঁড়িয়ে যাও। ইসলামের দুই নম্বর ভিত্তি একামিস সালাহ। নামাজে দাঁড়িয়ে বান্দা কার সাথে কথা বলে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। আশিক এবং মাশুক, প্রেমিক প্রেমিকা যখন কথাবার্তা বলল, এখন বিশেষভাবে প্রেমিকা চায় যে আমার প্রেমিক আমার জন্য কিছু খরচ করুক, টাকা পয়সা ব্যয় করুক। বুঝানোর জন্য বলছি। এই জন্য দেখা যায় প্রেমিক প্রেমিকা ফাস্টফুডের দোকানে গিয়ে ঢোকে, হোটেল রেস্তোরাঁয় যায়, চাইনিজে যায়, সেখানে তার জন্য টাকা পয়সা খরচ করে। এরপরে বসুন্ধরা সিটিতে যায়, যমুনা ফিউচার পার্কে গিয়ে মোবাইল ফোন ক্রয় করে, তাকে বিভিন্ন রকমের গিফট, তাকে উপহার দেয়, তার পিছনে টাকা পয়সা খরচ করে। তো মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলেন, বান্দা, কালেমা পড়ে ভালোবাসার স্বীকারোক্তি দিয়েছ, সলাতে দাঁড়িয়ে আমার সাথে কথা বলেছ, এখন আমার দিলে চায় আমার দেওয়া সম্পদ বছরে একবার যাকাত তুমি আমার রাস্তায় আদায় করবা। বলুন সুবহানাল্লাহ। আর বাকি এগারো মাস স্থান কাল পাত্র ভেদে যেখানে যেভাবে সুযোগ হয় ইসলামের জন্য দিনের রাস্তায় তুমি খরচ করবে, তুমি ব্যয় করবে। এটা হলো ইসলামের ফাউন্ডেশনের তৃতীয় ধাপ, ইতা ইস যাকাত, যাকাত প্রদান করা। কথা বুঝতেছেন? প্রেমিক প্রেমিকা চতুর্থ ধাপে উত্তীর্ণ হওয়ার জন্য একে অপরের জন্য চায়। প্রেমিকা চায় আমার মতো প্রেমিক হয়ে যাক, প্রেমিক চায় আমার মতো প্রেমিকা হয়ে যাক। আমি যেই জিনিস পছন্দ করি তুমি সেটাও পছন্দ করবে, আমি যেই জিনিস অপছন্দ করি তুমি অপছন্দ করবে। যার কারণে দেখা যায় এক সময় ছেলেটি মাছ খেতে পছন্দ করত, খুব ভালোবাসত। এখন মা যখন খাবার প্লেটে মাছ দেয়, ছেলে খেতে চায় না। কেন? না, আমি খাবো না। মা তো জানে না, আসলে মূল কারণ হলো তার প্রেমিকা মাছ পছন্দ করে না। এমনি ভাবে মেয়েটি একসময় গোস্ত পছন্দ করত, ধরে নেন। এখন খাবার প্লেটে যখন গোস্ত দেওয়া হয় সে খেতে চায় না, স্বাচ্ছন্দ্য বোধ করে না। কেন? কারণ সে শুনেছে তার প্রেমিক বলেছে সে গোস্ত পছন্দ করে না। বুঝানোর জন্য বলছি, যার কারণে সে খাচ্ছে না। তো প্রেমিক যেটি পছন্দ করে সে পছন্দ করে, প্রেমিকা যেটা পছন্দ করে না প্রেমিক সেটা পছন্দ করে না। একে অপরের জন্য না খেয়ে থাকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চা তিনটি ধাপ তুমি অতিক্রম করলে মোহাব্বতের, কালেমার শাহাদা স্বীকারোক্তি দিলে ভালোবাসা, নামাজে গোপনে কথা বললে, তোমার সম্পদ আমি যে সম্পদ দিয়েছি যাকাত আদায় করলে, আমার রাস্তায় খরচ করলে, তাহলে এখন তোমাকে আরেকটি কাজ করতে হবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন পানাহার করি না, আমার একটা বিশেষ গুণ, তা আমার হুকুম বছরে একটা মাস রমজান মাস, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত তুমি পানাহার পরিহার করবে, আমার মতো না খেয়ে থাকবে, অর্থাৎ রমজানের সিয়াম সাধনা করবে। বলুন সুবহানাল্লাহ। তো বান্দা সর্বপ্রথম শাহাদা পড়ে ভালোবাসার স্বীকারোক্তি দিল, সলাতে দাঁড়িয়ে নামাজের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথাবার্তা বলল, যাকাতের মাধ্যমে সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করলো, এক মাস সিয়াম সাধনার মাধ্যমে রমজান মাসে এভাবে সে আল্লাহর মতো পানাহার পরিহার করলো আল্লাহর হুকুম পালনের জন্য। মোহাব্বতের এই চারটি ধাপ যখন অতিক্রম করলো বান্দা, ওলামায়ে কেরাম বলেন একটি একটি করে মোহাব্বতের ভালোবাসার এই স্তরগুলো অতিক্রম করার পরে বান্দার ভিতরে মোহাব্বতের আগুন ধাউ ধাউ করে জ্বলতে লাগলো। বান্দা বেচাইন, অস্থির লাগে, পেরেশানি লাগে, কিসের পিপাসা, কিসের ক্ষুধা, কিসের তামান্না, কিছুই বুঝি না। কেমন করে এই অন্তরের পিপাসা নির্বাপিত হবে, এই পিপাসা দূর হবে, অন্তরের মোহাব্বতের আগুন নির্বাপিত হবে, এই চাহাত, এই তামান্না পূরণ হয়ে যাবে। বান্দা অস্থির হয়ে যায়, বেচাইন হয়ে যায়, কিছুই ভালো লাগে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দিলেন, বান্দা তুমি একটি একটি করে মোহাব্বতের ভালোবাসার স্তরগুলো, ধাপগুলো অতিক্রম করেছো। তোমার ভিতরে যে মোহাব্বতের আগুন জ্বলতেছে, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে আমার মোহাব্বতে, আমার হাবিবের মোহাব্বতে। এই যে পিপাসা, এই যে তামান্না, এই যে আকাঙ্ক্ষা, এই আগুন নিভবে একটা আমলের মাধ্যমে। সেটি হলো মুর্দারের মতো এহরামের কাপড় পরিধান করো। পুরুষ যারা আছো সেলাইবিহীন কাপড় পরিধান করো, হাত পায়ের নখ কাটতে পারবে না, চুল কাটতে পারবে না, সাবান শ্যাম্পু কসমেটিক্স কিছুই ব্যবহার করতে পারবে না। এহরামের কাপড় পরার পরে মুহরিম হয়ে দুই রাকাত সালাত আদায় করার পরে নিয়ত করে তালবিয়া পরে বাইতুল্লাহর দিকে ছুটতে থাকো। মিনার ময়দানে যাও, আরাফার ময়দানে যাও, মুজদালিফার ময়দানে যাও, দিন এবং রাত অতিবাহিত করো দেওয়ানার মতো, মজনুর মতো, পাগলের মতো। দুনিয়ার সকল মানুষের থেকে তোমার হুকুম এখন আলাদা। তোমার জন্য এহরামের নিষেধাজ্ঞা চলে আসছে, এগুলো তোমাকে মানতে হবে।
এরপরে জামারায় যাও পাথর নিক্ষেপ করার জন্য। এরপরে তুমি বাইতুল্লাহ যাও, তালবিয়া পড়তে পড়তে যাও, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সাফা মারওয়ায় সাই করো, বাইতুল্লাহ দেখার পরে তালবিয়া বন্ধ হয়ে যাবে। যখন হাজরে আসওয়াদ থেকে আবার তুমি তাওয়াফ শুরু করে দেবে, হাজরে আসওয়াদ পর্যন্ত আসবে, হজ সম্পন্ন হয়ে যাবে। বাইতুল্লাহ যখন দেখতে পাবে, বাইতুল্লাহকে যখন জড়িয়ে ধরবে, তোমার এই মোহাব্বতের আগুন, ইশকের আগুন আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতরে নিভিয়ে দিবে। সুবহানাল্লাহ। হজের মাধ্যমে এই মোহাব্বত এবং ইশকের পরিসমাপ্তি হয়। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর বিশ বছর, তিরিশ, চল্লিশ বছর দিয়ে অনেকেই নামাজ পড়ে, ও ইশকের আগুন তো জ্বলে না, কেমনে জ্বলবে? যেভাবে কালিমা পড়া উচিত ছিল, শাহাদা পড়া উচিত ছিল, ভালোবাসার স্বীকারোক্তি দেওয়া উচিত ছিল, কালেমার হক আদায় করা উচিত ছিল, যেভাবে সালাত কায়েম করার আদায় করার প্রয়োজন ছিল, যেভাবে নামাজ আদায় করা উচিত, যেভাবে যাকাত প্রদান করা উচিত, যাকাত দেওয়া উচিত ছিল, যেভাবে রমজানের রোজা সিয়াম সাধনা করার প্রয়োজন ছিল, সেভাবে তো করতে পারিনি, যার কারণে মোহাব্বতের আগুনও আর লাগেনি। যদি সঠিকভাবে করতাম অবশ্যই লেগে যেত, হজ ছাড়া এই আগুন আর নিভানো যেত না। এই জন্য হজকে বলা হয় বান্দার ইশকের সর্বশেষ মাকাম, যেই মাকামের মাধ্যমে আল্লাহ তাআলা পর্যন্ত বান্দা পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। ওই হজের মাধ্যমে বান্দার জীবনে আমূল পরিবর্তন আসে, এমন এক চেঞ্জ, এমন এক পরিবর্তন আসে। হজ করার আগে যে গুনাহগুলো করতে এখন সেগুলো সে করে না। হজের আগে নামাজ পড়তো আবার পড়তো না, হজের পরে নামাজ ছাড়তে পারে না, পাগল হয়ে যায়, গুনাহমুক্ত জীবন কাটায়, ইবাদত যুক্ত জীবন তার নসিব হয়ে যায়। কিন্তু অধিকাংশের ক্ষেত্রে দেখা যায় হজ থেকে আসার পরে যেই সেই, কোনো পরিবর্তন নেই, আগের মতোই বেনামাজি, আগের মতোই মন চাইলে সলাৎ পড়ে, মন চাইলে পড়ে না, দুই অক্ত পড়ে তিন অক্ত পড়ে না, চার অক্ত পড়ে এক অক্ত পড়ে না, জুমা পড়ে বাকি সপ্তাহের কোনো খোঁজ নেই। এরকম হাজি নাই? অসংখ্য হাজি আছে। বোঝা গেল ওই হজ তার নসিব হয়নি যেই হজ তার প্রয়োজন ছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে আশেকানা ইশকওয়ালা মোহাব্বতওয়ালা হজ্জে মাবরুর নসিব করে, বলি আমিন।